কুরবানি ঈদের কুবাকুবি অফার, কুরবানি ঈদের কুবাকুবি অফার, এবার কুরবানি ঈদের কুবাকুবি অফার, এবার কুবাকুবি অফার নিয়ে আইছি আবার।
হ্যাঁ,
এই যে সেটটাই দেন কুবাকুবির মতন ডিজাইনটা, Bangladesh এর সর্বপ্রথমের ডিজাইন, এ পর্যন্ত আজ পর্যন্ত এই ডিজাইনটা কেউ দেখাইতে পারে নাই, একমাত্র আমি নিয়ে আসছি রুমিস লাক্সারি ফার্নিচারে।
আচ্ছা
এবার নিয়ে আসছি কুবাকুবি অফার।
ওকে, আচ্ছা অফারটা আঙ্কেল কেমনে, মানে কি কি আজকে অফার থাকবে?
এবার গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি,
মানে এত কিছু ফ্রি এই ফার্নিচার প্যাকেজ কিনলে?
ফ্রি ফার্নিচার প্যাকেজ কিনলে।
ওকে দর্শক, আজকে আমরা অবস্থান করছি রমিজ লাক্সারি ফার্নিচারে এবং রমিজ আঙ্কেল আমাদের সাথে রয়েছে ইনশাআল্লাহ। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রমিজ আঙ্কেলকে পেয়ে যাবেন। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু খুব সহজে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ওকে, তো আমরা একটু বিস্তারিত আলোচনা করি, তারপরে প্রাইস বলবো যে কেমন কোবাকোবি অফারে আঙ্কেল আজকে আমাদেরকে এমন চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দিচ্ছে।
জি,
ওকে আঙ্কেল, কি কি থাকবে আজকের প্যাকেজে?
এটা হচ্ছে 5 ফিট 7 কিং সাইজ খাট পাবেন, সম্পূর্ণ ফুল বক্স, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটির টুল, তারপরে একটি ওয়ার্ডরোব, তার বিগ সাইজ একটি চার পাল্লা একটি আলমিরা,
একটা খাট থাকবে, ওকে, সাইড বক্স, চমৎকার ভ্যানিটি, টুল থাকবে, ওকে, বিগ সাইজের 4 পাল্লার একটি আলমিরা থাকবে।
আলমিরা।
আচ্ছা, তার মানে দর্শক ইম্পর্টেন্ট যে ফার্নিচারগুলো সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। চাইলে আপনারা আইটেম কমাতে পারেন, বাড়াতে পারেন, আপনাদের ইচ্ছা।
জি,
শুরুতে জানতে চাচ্ছি এটা কি দিয়ে বানাইছেন আপনারা?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলা তৈরি করা হয়েছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছরে,
ঘুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
ওকে, একটু আঙ্কেল বিস্তারিত সহকারে দেখাবেন, তারপর আমরা প্রাইসটা জানবো ইনশাআল্লাহ।
জি, এই যে জি খাটটা দেখতে পাচ্ছেন, 6 ফিট 7 ফিট একটা কিং সাইজ চমৎকার একটি খাট, খুবই একটি ইউনিক একটা ডিজাইন।
খাট থেকে শুরু করি। ওকে,
দেখেন ডিজাইনটার কি বলবো, আমি নিজেও এটার ভিতরে মুগ্ধ হয়ে গেছি।
তাই
খুবই কোয়ালিটি, হেয়ার সাইডটা লেগ সাইডটা দেখেন একই কোয়ালিটি করে ডিজাইনটা চমৎকারভাবে আমি ডিজাইনটা করছি।
আসলেই সুন্দর এটা।
হ্যাঁ, আজ পর্যন্ত কইলাম না, প্রথমে আমি বলছি আমার আগে এই সেটটা কেউ দেখাতে পারে নাই।
হ্যাঁ,
যদি এই সেটটা আমার আগে কেউ দেখাতে পারে, এক সপ্তাহের ভিতরে তাদেরকে আমি এই বেডরুম সেটটা গিফট করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কি ফুল বক্সের?
এটা সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
আচ্ছা, এই যে ফুল বক্স করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হোয়াইট কালার বেডরুম প্যাকেজটা। এবং আপনারা চাইলে কিন্তু গদির এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার।
এই যে প্রচুর কালার রয়েছে।
এই যে দেখেন, এই যে ঢাকা ফেব্রিক্স, এই যে ঢাকা ফেব্রিক্স, এরপর আমি এই যে ঢাকা ফেব্রিক্স।
আচ্ছা, ভালো ভালো কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি আরো কালার দেখাচ্ছি, শুধু একটি কালার না, শত শত কালার আমার কাছে বই আছে। ইনশাল্লাহ আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা এসে দেখে বসে কালার কাস্টমাইজ করতে পারেন। দেখেন অভাব নাই, কালারের রাজ্য, ঠিক আছে?
আচ্ছা, দেখেন খাটের এই কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, গদি কালারটা।
কেননা আমি বলেন, আমি তো নিজস্ব গুদির কারখানা, এই কারণে আমি যে কোনো কালার ডিজাইন আমি কাস্টমাইজ করতে পারি।
ওকে,
আপনি এখন যদি নেন, এখনই আপনি কালার 1 ঘন্টার ভিতরে আমি কালার চেঞ্জ করে দিব, 1 ঘন্টার ভিতরে।
1 ঘন্টার মধ্যে। আচ্ছা ঠিক। তারপরে রয়েছে একটা সাইড টেবিল।
তারপরে দেখেন যে সাইড টেবিলটা দেখেন, খুবই চমৎকার সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আপনার এই স্টিলটা তো আমি বলি নাই, এলো শিটটা যেটা 1 নাম্বার বাজারে 1 নাম্বার, এটা কোনোদিন মশা ধরবে না, জং ধরবে না, কালার কোনো পরিবর্তন হবে না, খুবই 1 নাম্বার এটা।
শীট শীট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে সাইড বক্সটা দেখেন, সাইড বক্সটাও এইভাবে আমি এলো সিট দিয়ে সেটা। তারপরে দেখেন এই যে আপনার পিতলের দেখেন, পিতলের পায়া দিছি, পিতলের পায়া দুইটি ডয়ার দিয়ে সেটা সম্পূর্ণ গর্জনের বুট দিয়ে আমি কাজটা করছি।
পায়া দেখতে পাচ্ছি আমরা, পিতলের পায়া। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন গর্জনের বুট সম্পূর্ণ, কালারটা খুবই চমৎকার ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা
সাইড বক্সটা দেখেন, রূপটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে,
তারপর ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটিটার কথা কি বলবো, ভ্যানিটিটা যে দেখে তাদের মানে ভালো লাগবে।
ভালো লাগে। আচ্ছা
তারপরে খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন পায়া দিছি, এখানে যেমন আপনার তামা, এই যে পিছনে আপনার পিছনে দেওয়া আছে একই একই পায়া, সামনে যেমন পায়া পিছনে তেমন পায়া, সেম টু সেম পায়া।
আচ্ছা, সেম পিছনে কি একই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেম পায়া। আচ্ছা ঠিক আছে।
তারপরে সামনের রূপটা দেখেন, স্পেস অনেক জায়গা রয়েছে, দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, বসে সাজুগুজু করার জন্য আকর্ষণ একটা টুল দিয়েছি। তারপর ডয়ারগুলো দেখেন, খুবই চমৎকার একটি ডয়ার দেখেন, ডয়ার বিগ সাইজ ডয়ারগুলা সম্পূর্ণ গর্জন বুট, তারপরে 15 মিলি বুট দিয়ে এমবিএফ দিয়ে ডিজাইনটা কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, গজনের বোর্ড। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তালার নবগুলা দেখেন উন্নত মানের কম্পিউটার তালা।
আচ্ছা ঠিক,
তারপরে এই যে নবগুলা দেখেন ডায়মন্ড নব, এই ডায়মন্ড নব আজ পর্যন্ত এই নবগুলা দিয়ে কেউ কাজ করে না, এই নবও বিচারে পাবো না, দিব কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখেন এই যে ওয়ার্ডরোবটা দেখেন, চারটি ডয়ার দিয়ে সামনে দেখে সামনের রূপটা দেখেন, যে দেখবে তারাই পাগল হয়ে যাবে।
ওয়ার্ডরোবটা। আচ্ছা
খুবই ইউনিক করে ডিজাইনটা ম্যাচিং করে পুরো সেটটাই ম্যাচিং করে কাজটা করছি ইউনিক ভাবে।
আচ্ছা, ওকে,
তারপরে হ্যান্ডেলটা দেখেন, উন্নত মানের হ্যান্ডেল, উন্নত এই হ্যান্ডেল দিয়ে কেউ কাজ করে না, কিলে কাজ করেন 10টা 20টা হ্যান্ডেল দিয়ে ব্যবহার করে বেশিরভাগ।
উন্নত মানের হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তালার কথা কি বলবো, কম দামি তালা দিয়ে কাজ করে, আর আমাদের কম্পিউটার তালায় অন্য চাপি দিয়ে আমরা কোনোদিন এই খুলবে না, ঠিক আছে।
খুলবে না। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আমি এই যে আপনার এই যে ভিতরটা দেখেন, এই যে দেখেন এই গর্জনের প্লাই, এই যে এখানটা দেখেন গর্জনের প্লাই, এই যে গর্জনের প্লাই, ঠিক আছে, এখানটা দেখা দিলাম।
ভিতরে স্পেসটা দেখি আমরা। ওয়াও, গর্জনের ফ্লাইবোর্ড। আচ্ছা, পিছনে গর্জনের ফ্লাই। আচ্ছা আচ্ছা, মানে ফার্নিচার কেনার পরে যে ফালাই দিতে হবে এমন কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই।
এই যে দেখেন এই যে গর্জনের প্লাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
ভিতরটা আমি একদম খুলে দেখাচ্ছি, আর আমি দাঁড়ায় যাইতেছি, আপনি দেখেন, এই যে দেখেন আমি মাঝখানে দাঁড়াইছি, এই যে মাঝখানে দেখছেন, মাঝখানে দাঁড়াইছি, গর্জনের প্লাই, ঠিক আছে।
একদম মাঝখানে, মাঝখানে দাঁড়াইছে। হ্যাঁ দেখছি দেখছি। আচ্ছা আচ্ছা
কেন তো আমি গ্যারান্টি দিতে পারি, আমার এ গ্রেড বুট দিয়ে সবসময় কাজ করি, বি গ্রেড কিন্তু কাজ করি না।
আচ্ছা
অনেক দেখবেন মুখে চাপা সুরে মনে করেন হ্যাঁ কি করবা বুঝেছে না, হ্যাঁ লাস্টে তো সে পাগল হয়ে যাগা, ঠিক আছে। আমি পাগল হবো না ইনশাল্লাহ। আপনি আসবেন, দেখবেন, বুঝে খাটলে অর্ডার দিবেন, না হলে চলে যাবেন, এক কাপ চা খাওয়াবেন, না হলে ঠান্ডা খাওয়াবো, কিন্তু তো আপনি বেজার হবো না, আপনি অর্ডার দিচ্ছেন না যেন।
আচ্ছা আচ্ছা, এই ওয়ার্ডরোবটা আমরা দেখলাম, খুবই সুন্দর।
জি, এরপরে দেখেন যে বিগ সাইজে যে বড় যে দেখেন চার পাল্লা যে আলমিরাটা, আমি দেখেন এই যে এখানে এই মাথাতে ধরলাম, এই মাথা আমি বিচারে দেন লাগাল পাই না, ঠিক আছে।
তার আলমারিটা বিশাল বড় আলমারি। আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ,
এত বিশাল বড় করে আমি এই যে আলমারিটা তৈরি করছি।
ওকে,
সামনের রূপটা দেখেন খুবই চমৎকার, এখানে দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য ভিতরে কাপড় লাগবেন, সামনে আপনি এই যে ঘুরে টুরে দেখতে পারবেন, সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা, দুইটা জায়গা রয়েছে একসাথে ম্যাচিং করে। হ্যান্ডেলটা দেখেন খুবই চমৎকার, দুইটা তালা দেখেন উন্নত মানের, ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনারা দেখেন এইগুলো সেলগুলো দেখেন বিশাল বড় বড়, এই যে আমার হাত ঢুকে গেছে এত বড় স্পেস, অনেক জায়গা রয়েছে, দেখেন পুরো আমার হাত চলে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এমনি গর্জনের বুট এটা দিয়ে, তারপরে এই যে দেখেন এই যে ম্যাগনেট গুলা দিয়ে আমাদের ডবল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর তালাগুলো যে কি বলবো, তালাটা আমি দেখাচ্ছি। এই যে তালাও যে দেন উন্নত মানের তালা, কিন্তু লো কোয়ালিটি জিনিস আমি বানাই না, লো কোয়ালিটি জিনিস আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভিতরে একটা দেখেন, এখানে একটা ড্রয়ার রয়েছে, এটা সময় গর্জনের বুট স্পেস অনেক জায়গা, আপনার যে কোনো পার্সোনাল জিনিসগুলো আপনারা রাখতে পারবেন সেভ করে।
হুম হুম রাখতে পারবেন। তো দেখতে দেখতে দর্শক আমরা কিন্তু চমৎকার এই হ্যাঁ সেলফ করা আছে।
জি, তারপরে যে এই পাশে দেখেন, এই পাশে সেল রয়েছে। তারপরে এখানে ক্যারি করার জন্য খুবই সুবিধা। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, দুইটা একটা পার্ট, মোট তিনটা পার্ট দিয়া চারটা পাল্লা তৈরি করা হয়েছে।
আচ্ছা
কানিস্টার এখানে দেন স্পট লাইট দেওয়া হয়েছে, অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তো আমরা কিন্তু সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি দেখে ফেলেছি আঙ্কেল। অফারটা আবার বলে দেন, কি জানি কোন অফার ছিল।
জি, এবার থাকবে কুমাকুমি অফার, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
এইবারে দিয়ে দিব ধামাকা অফার।
আচ্ছা,
এবার কুরবানি ঈদের পর্যন্ত আপনি নিতে পারবেন একদম স্যাম্পল দামে, এক দামে নিতে পারবেন 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
1,20,000, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা না, মাত্র 1,20,000। অনেকজনে বলে ভাই আপনি বলেন কত দিতাম, আপনি বলেন কত দিতাম। একজনে বলে ভাই 3 লাখ, 5 লাখ, 6 লাখ, 10 লাখ। ভাই এত সাফাসাফি দরকার নাই, এত সাফাসাফি করে ব্যবসা করো যারা, ভাই এক কথার মানুষ, এক কথায় 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা।
জি,
তার মানে 1,20,000 টাকা হলে চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন দর্শক।
কিন্তু আপনারা মাল কিনে নেবেন, আমাকে টাকা দিবেন না, টাকা মালের টাকা দিবেন।
ঠিক আছে, মালের টাকা দিবেন, ওইটাই কথা।
হ্যাঁ
ঠিক আছে, ওকে। অর্ডার করার সিস্টেমটা যেন কি আঙ্কেল?
জি, অর্ডার করার সিস্টেমটা সর্বপ্রথম আমাদেরকে 5,000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা দিবেন।
আচ্ছা ওকে
তখন আমাদের দোকানে যে ক্যাশ মেমোটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
ওকে ওকে,
আর আমাদের স্টকে যদি থাকে তাহলে আমরা সাথে সাথে দিয়ে দিব, স্টকে নাতে এক সপ্তাহ সময় দিয়ে দেবো। আর আমার শপে সবসময় অ্যাভেলেবেল মাল থাকে, 2-4 প্যাকেজ সবসময় থাকে, 2-4 প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
এই যে ধরনের এক প্যাকেজ দেখাইছি না, এখান তো দেখাই দিই কয় প্যাকেজ কয়টা প্যাকেজ আছে। আমার দোকান তো শুরু বড় না, অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ, এই যে দেখেন ডেলিভারি হইতাছে, এই যে দেখেন লুট হইতাছে, এই যে আপনার এটা যাবে কুরিয়ার সার্ভিসে।
মানে ডেলিভারি যাচ্ছে, প্যাকেটিং হচ্ছে। আচ্ছা আচ্ছা
তাহলে আমার প্যাকেজ সবসময় একটা থাকে না, শোরুম তো আমার পিছনে আমার কারখানা, কারখানার ভিতরে অ্যাভেলেবেল 2-4 প্যাকেজ সবসময় স্টকে থাকে।
আচ্ছা, সবসময় থাকে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা দেখে এসে বসে দিয়ে নিয়ে দিতে পারেন। একটা পছন্দ হয়েছে না আরেকটা পছন্দ হবে, আরেকটা পছন্দ হয়েছে না আরেকটা পছন্দ হইতে হবে ইনশাল্লাহ।
আরেকটা হবে। আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, নাম্বারে যোগাযোগ করতে হবে, এই হোয়াটসঅ্যাপ করা রয়েছে, মেসেজ করতে পারেন।
জি
তো ইনশাআল্লাহ আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
জি, আমাদের শপে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্ট কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
ওকে, তো সবাইকে রমিজ লাক্সারী ফার্নিচার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।